মন খারাপের মুহূর্তে আপনি নিজেকে যত ব্যস্ত রাখতে পারবেন ততই ভালো থাকতে পারবেন। তেমনই একটা দিন আজকে আপনাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি Tithi's Creations থেকে তিথি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু মনটা ভীষণ খারাপ। শুধু আজকে না, বেশ কিছুদিন ধরেই মনটা অনেক বেশি খারাপ। ফেসবুক মামা আমাদের যে কবে শান্তি স্বস্তি দিবে কিছুই বুঝতে পারছি না। মন খারাপের সময়গুলোতে আমার মনে হয় গাছের কাছে যত থাকা হয় ততই বেশি ভালো লাগে, একটা রিফ্রেশমেন্ট কাজ করে। তাই তো চলে আসলাম সকাল সকাল ফ্রেশ হয়ে চাল ধোয়া জল নিয়ে। এটা কিন্তু নর্মাল জল না, চাল ধোয়া জল যদি গাছের নিচে দেওয়া হয় তাহলে গাছের অনেক বড় উপকার হয়। এটা প্রতিদিন না দিলেও চলবে, তবে এক দুই দিন পর পর দিলে অনেক ভালো হয়, গাছগুলো অনেক তরতাজা হয়, এটা সারের কাজ করে। আপনারা জানেন কিনা জানি না, তবে এটা আমি আগে জানতাম না, একটা ভিডিওতে দেখেছিলাম, তারপর থেকে আমি এই কাজটা করি। তবে রেগুলার আমার দিতে মন চায়, দুই বেলা আমি দিই তাহলে হয়তো ভালো হবে। তো না বেশি দিলে আসলে সমস্যা হবে, কোনো কিছুই বেশি ভালো না। যাই হোক, সকালে কি খাবো নাস্তা করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর মনে পড়লো গতকালকে তো বুন্দিয়া করেছিলাম, সেটা দিয়ে তাহলে কিছু খাওয়া যাক। তারপর দুইটা ব্রেড আমি ফ্রাই করে নিয়েছি, তারপর বুন্দিয়া দিয়ে খা। এপাশে আমি খাচ্ছি আর বাবাটার অবস্থা দেখেন, দেখেই মনে হচ্ছে ওকে কিছু না খাইয়েই বুঝি মা সব খেয়ে ফেললো। এটা দেখে আপনারাও হয়তো বলবেন, কিন্তু আসলে তা না, ওর কিন্তু আগে নুডলস খাওয়া শেষ, তার কিন্তু আগে থেকে নুডলস খাওয়া শেষ, এখন মার ভাগে ভাগ বসাবে সেই চিন্তাই করছে। আসলে সব বেবিরা বুঝি এমনই, মা কিছু খেতে লাগলে এমনভাবে তাকিয়ে থাকে, দেখলে মনে হয় সে অনেক দিনের ক্ষুধার্ত, না জানে কতদিন খায় না। তো যাই হোক, ভীষণ টেস্ট লাগছিল আসলে ব্রেড দিয়ে আর বুন্দিয়া দিয়ে। আর এপাশে দেখেন আমার পোলার অবস্থা, আমার খাবার সব কেড়ে মুড়ে সব সে নিজেই খাচ্ছে। তো এখন নিজে হাতে খেতে শিখেছে, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগে। এটাতে মাদের অনেক বেশি আনন্দ হয়। তো মন খারাপের দিনে কিভাবে আমি নিজেকে ব্যস্ত রাখি দেখেন, তো একটার পর একটা আসলে করছি এক্সপেরিমেন্ট যেটা বলে। তো যাই হোক, সকালে ওইভাবে সময় কাটালাম, তারপর চলে আসলাম আজকে বেগুনের ফুল করতে হবে। খুব ভাইরাল চলছে এই ফুলগুলা। অন ক্যামেরায় যেটুকু দেখিয়েছি, অফ ক্যামেরায় যে কত কিছু হয়েছে সেটা তো আর আপনাদের দেখানো হয় না। তো যাই হোক, এগুলোও তো ক্যামেরাবন্দি করা আছে। ছোট্ট একটা রিলস দিয়েছিলাম, তো রিলের মধ্যে আর কতটুকুই বা দেখানো যায়। ভীষণ কিন্তু ঝামেলা হয়েছিল আমার, অনেকটা সময় ধরে আমার কিন্তু পাতলা পাতলা করতে হয়েছিল। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু সব সময় ফলো করবেন ভাইরাল টপিক কোনটা, সেগুলো নিয়েই কিন্তু কাজ করবেন, তাহলে কিন্তু পেজ থেকে দ্রুত সফলতা পাবেন। তো যাই হোক, টিপসের ভিতর টিপস দিয়ে দিলাম। তো এখন দেখা যাক বেগুনের ফুল করতে গিয়ে আমার কতটা ঝামেলা হয়েছিল। ছোট্ট একটা রিলের ভিতর কতটুকুই বা দেখাতে পারছি, এই জন্য ভাবলাম যে বড় ভিডিওর মধ্যে এটা একটু শেয়ার করে, তাহলে যারা যারা করতে আগ্রহী তারা খুব সহজে করতে পারবেন। কোনো জিনিস এক্সপেরিমেন্ট করতে গেলে তার পিছনে যে কত কাহিনী থাকে তো পুরোপুরি দেখালে আসলে বোঝা যায় কতটা কষ্ট লুকিয়ে থাকে। লবণ জলে ভিজিয়ে আনলে হবে কি আপনার ফুলটা তৈরি করতে সুবিধা হবে, ভেঙে যাওয়ার টেন্ডেন্সিটা থাকবে না। কিন্তু আমার যে প্যারাটা হয়েছিল ফুল করতে গিয়ে, আমি কিভাবে যে এই শলাটা আসলে ফুটাবো কিছুই বুঝতে পারছিলাম না। প্রথমে একটা দুইটা করে ছোট ছোট করে কেটে দিতে চাচ্ছিলাম, তারপর দেখছি না এভাবেও হবে না, তারপরে ভাবলাম তাহলে একটা বড় শলা নিই। অনেকটা সময় দিতে হয়েছে আমার এই ফুল করার পেছনে, তারপরও সাকসেস হয়েছি, এটাই সবচেয়ে বড় অর্জন। তো একটা শলা দিয়েই কিন্তু আমি কভার করে ফেলেছি, তবে অনেকটা সময় নিয়ে করেছি। তারপর কর্নফ্লাওয়ারে ভালো করে মেখে নিয়েছি, লবণ হলুদ মরিচ গুঁড়া এগুলা দিয়েছি, তাহলে আপনার মচমচে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে যদি আপনি ভালো করে মাখিয়ে তারপর ভাজেন তাহলে আপনার বেগুনি ফুলটা কিন্তু অনেক বেশি মচমচে হবে, খেতেও অন্যরকম টেস্ট লাগবে। প্রথমে আমি হাত দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম, ভাবছিলাম এটা দিয়ে যদি করতে যাই তাহলে আমার যদি ভেঙে যায় ফুলটা, এত কষ্ট করে করলাম, প্রথম থেকে এত কষ্ট করে পরে গিয়ে যদি আসলে ফাইনাল লুকটাই দেখাতে না পারি তাহলে তো কষ্টের সার্থকতাটাই হলো না। তো সব মিলিয়ে আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা।